হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি প্যান্ডেলে খাওয়ার জন্য, কারণ আমাদের এখানে বিয়ে, তোমরা তো জানোই। তো সেই বিয়ের উদ্দেশ্যে আমরা প্যান্ডেলে খেতে যাচ্ছি এখন। আজকে ভোজ, তো ভুড়ি ভোজ করতে যাচ্ছি আর কি। তো এখন প্রায় 1টার মতো বাজে। তো এই যে মানহা সোনা, আমি আর ইয়াস বাবু, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সাধারণ সিম্পল সাজগোজ আমাদের। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। আর এই যে আর বিয়ে বাড়ি থেকে এসেই মানহা বাহানা ধরেছে আম খাবে বলে, তাই ও নিজে নিজেই আম নিয়ে চলে এসেছে বাইরে বারান্দায়, এই যে, আর হাতে আবার ছুরিও নিয়ে এসেছে। ভাবতে পারো এইটুকু বাচ্চা কি বুদ্ধি, ছুরি আম দুটোই নিয়ে এসেছে। তো এখনকার বাচ্চাগুলো সেসব বলতে হয় না। তো আমাদের আমগুলো নিয়ে এসেছিলো পেড়ে, এগুলো হলো আমরুপালি আম। তো আমগুলো ভীষণই টক, কাঁচাই তোমরা তো জানোই, কিন্তু পাকা খেতে দারুণ মিষ্টি, কি বলবো, মানে খুব স্বাদ আমটা আর কি। এই টুলের মধ্যে রেখে দিয়েছে ছুরি, ছুরি দিয়ে কাজ হচ্ছে না, তাই ও এখন দাঁত আর মুখ দিয়ে চলছে কাজ আর কি। আম খেতে পছন্দ করে মেয়েটা, যাই হোক সেটা ভালো লাগে। আর ও এখন নিজে নিজে খেতে শিখেছে আলহামদুলিল্লাহ, এতে অনেক আমার ভালো হয়েছে, কারণ এটাতে অনেক একটা চিন্তা ছিল আমার যে কবে খেতে শিখবে, কিন্তু সে এখন খেতে পারছে। আর ওকে এখন যা খেতে ইচ্ছে করে ও নিজে নিজে গিয়ে ঘর থেকে বের করে নিয়ে আসে আর কি। সেটা থেকেও আমার একটু ভালো হয়েছে, মানে একটু হলেও ভালো হয়েছে যে ও যেটা পছন্দ করে সে বের করে নিয়ে আসে। আমি না বুঝতে পারলেও তখন বুঝতে পারি আর কি। যাই হোক, তো দেখো আমার সোনা মা আম খাচ্ছে। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে। টাটা সবাইকে, বাই বাই।